এই যে চমচম TinTin TinTin খাবার দাবার খেয়েছে, চমচমও খাবার খেয়েছে দুপুরের। এই যে TinTin খাবার খাওয়ার পরে একটা খুব বাজে কাজ করেছে, এর জন্য আমি তাকে পিটনি দিয়েছি। পিটনি দেওয়ার পরে সে এই যে বারান্দায় এসে এভাবে করে মনের দুঃখে কষ্টে শুয়ে আছে, আর চমচম তার পাশে বসে চাটাচাটি করছে। সেই পচা কাজটা হচ্ছে, সে আজকে কাপড়ের ঝুড়ির মধ্যে মুতু করে দিয়েছে। আমি দেখছি যে সে মুতু করছে, কিন্তু আমি তাকে ধাওয়া দেইনি বা সরিয়েও দেইনি যে যাতে ওর মুতুটা বন্ধ হয়ে যায়। কিন্তু মুতু শেষে তাকে আমি একটা পিটনি তো ঠিকই দিয়েছি, কারণ আমার অনেক রাগ হয়ে গিয়েছে তো তাই। কিন্তু আমি তাকে পিটনি দেওয়ার পরে আদর করেছি, সরি বলেছি, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না। সে যেভাবে মন খারাপ করে বসে আছে, খুবই মন খারাপ। একটু তার কাছে যাই, দেখি তাকে আরেকটু বুঝাই। চমচম তুমি আমাকে একটু সাইড দাও, চমচম তুমি মাকে একটু সাইড দাও, এই যে মাকে একটু সাইড দাও, মা একটু বসুক ভাইয়ের কাছে। এই যে মা শোনো, TinTin মা তাকাও, মায়ের দিকে তাকাও বাবা, মায়ের দিকে তাকাও। এই যে মায়ের দিকে একটু তাকাও বাবা, একটু তাকাও মায়ের দিকে একটু তাকাও। খুব অভিমান করেছে, খুব অভিমান। এই দেখো সে ওদিক ঘুরে গেল, মায়ের দিকে পাছাটা ফিরিয়ে সে উল্টো দিকে ঘুরে গেল, কিন্তু সে খুব রাগ করেছে, খুব রাগ করেছে। দেখো রাগের যন্ত্রণায় সে লেজটাকে টবের সাথে বাইরে বাইরে করতেছে। মা একটু শোনো, মার কথাটা একটু শোনো বাবা, একটু শোনো, মায়ের দিকে একটু তাকাও, তাকাও একটু মায়ের দিকে, একটু মনটা নরম করো মা, মা একটু মনটা নরম করো বাবা, একটু নরম করো। শোনো মা, তুমি কেন এখানে সেখানে মুতু করো মা? তুমি তো আগে খুব গুড বয় ছিলে, তুমি বাথরুমে গিয়ে পটি করতে, বাথরুমে গিয়ে পি করতে, কিন্তু মাঝে মাঝে তোমার কি হয় এগুলি? মা এই যে মা তোমার জন্য লিটার বক্স কিনে নিয়ে আসছে, এত দাম দিয়ে, এত দাম দিয়ে তোমার জন্য লিটার কিনে নিয়ে আসছে যাতে তুমি একটু আরাম করে মুতু করতে পারো। তাহলে তুমি এই যে দাঁড়িয়ে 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 মুতু করা কি ঠিক? কিন্তু তুমি সেটা করেছো আজকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি ঝুড়ির মধ্যে নেমে কাপড়ের মধ্যে গিয়ে তুমি মুতু করে দিয়েছো। মা একটু মাকে একটু একটু মায়ের দিকে, মাকে সহজ হও, একটু সহজ হও মা, একটু ইজি হও, মনটা আর খারাপ করে না বাবা, আর মন খারাপ করে না। মা একটা পিটনি দিয়েছি, কোন জায়গায় দিয়েছি মা পিটনিটা? এখানে, এখানে মা একটা পিটনি দিয়েছে। অহরে আমার বাচ্চা, আমার TinTin. এই যে চলে আসছে আমার একজন, যিনি হচ্ছেন সব জায়গার মানে হাজিরাদার, যেখানে সে দেখবে আমাকে আর টিনটিনকে সেখানে এসে যাবে। এর যন্ত্রণা আমি একটু টিনটিনের সাথে সুখ দুঃখের কোনো কথাই বলতে পারি না, সে সেখানে গিয়েই বাধাপ্রাপ্ত হয়। এই নামো গাছ থেকে, দেখো টবের মধ্যে সে উঠে আছে, নামো টব থেকে, নামো, নেমে যাও, নামো, টবের মধ্যে যেতে হবে না মা, টবে থেকে নেমো, নেমে যাও। কিন্তু সে টবের মধ্যেই যাবে, এটা হচ্ছে তার সমস্যাটা। যাও মা, মনটা একটু নরম করো, একটু মন ভালো করো মা।
একটু মনটা ভালো করো মা, করো না। এই যে তার খুব রাগ হয়েছে, খুব রাগ হয়েছে। দেখো রাগের চোটে সে কি করতেছে, আর একজন আমাকে পিছন দিয়ে খোঁচাচ্ছে। আমি যে একটু সুখে দুঃখে কথা বলবো টিনটিনের সাথে, আমি সেটাও পারি না, কিন্তু আর একজন হচ্ছে পাশ দিয়ে উঁকি দিতেছে। সে খালি যে ডিস্টার্ব করে আমাদেরকে, খালি ডিস্টার্ব করে। মা থাক, আর মনটা খারাপ করো না, কালকে তোমার জন্মদিন না মা। এই এই দেখো দেখো ফুচি দিছে, এই দেখো ফুচি কোন দিক দিয়ে উঠে। এই ফুসু, এর যন্ত্রণায় আমি বাঁচলাম না, আর বাঁচলাম না। গাছের টবের মধ্যে সে, এই দেখো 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 কোন দিক দিয়ে দেখো, সে যাবেই ওদিকে। এই এই হলো অবস্থা। মানে টিনটিন যে একটু মনের দুঃখে কষ্টে বাগানে বসে থাকবে, এই চমচমের যন্ত্রণায় সেটাও পারে না। এই দেখো কোন দিক দিয়ে ঢুকে, দেখো দেখো দেখো। মা আসো টিনটিন চলো। দেখো কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঢুকতেছে। ও পারে দিক দিয়ে ঢুকতে, এই বানর এটা ঢুকবে ওদিক দিয়ে। দেখো কোন দিক দিয়ে ঢুকলো। এই যে ফুসু, এই যে এই যে দেখো কোন দিক দিয়ে মুখ ভেদ বের করছে। মানে এত আমি প্রোটেকশন দিয়ে রাখি, হুম কাজ হয় না, সে চিপা চাপায় ঢুকবে। এই যে বেরোও টিন টিন, চমচম চমচম, আয় বেরো, তোর পা ধরে টান দিই। এই বেরো বেরো বেরো, আয় বেরো। এই যে বেরোচ্ছে। এরে সারাদিন যে কি করে, আমি খালি মাঝে মাঝে মনটা চাই একটু দেখি, সিসি ক্যামেরা লাগে বাসায়। মা আসো চলো, ওই ময়লা মা বারান্দায় বৃষ্টি হয়েছে, ময়লা লাগছে মা, এখানে ময়লা, চলো রুমে চলো, খাটে খাটে চলো মা, খাটে চলো। বাবারে বাবা রেগে গেছে, খুব রেগে গেছে, এখন আর আদর করা যাবে না, রেগে গেছে, খুব রেগে গেছে। আসো ঠিক আছে আসো, আর আদর করার দরকার নেই, আসো আসো। এই দেখো মায়ের গাছের টব কিন্তু নড়ে যাচ্ছে, দেখছো? আসো মা চলে আসো, আর রাগ করে থাকে না। পোকা দেখছো? আসো বেবি, টিন টিন আসো। আর একজন এই যে, আরেকজন এই যে দেখতেছে কি করতেছে ভাই তার। মানে আমি এই দুইটারে নিয়ে আর পারি না, এর জ্বালায়। টিন টিন একটু মনের দুঃখে কোথাও গিয়ে যন্ত্রণায় বসতে পারবে না, সবসময় সেখানে গিয়ে বাধা প্রাপ্ত হবে এটা। এই যে গেল, দেখো যার কোনো দরকার আছে ওখানে, যে ভাইয়ের একটু মনটা কষ্ট, মন খারাপ, তো যার কোনো দরকার আছে সে একা একা থাকুক, তা হবে না। হুম ও সেখানে গিয়ে এই মনের মধ্যে আর এক হাত ঢুকিয়ে দেয়। এই হলো অবস্থা। গাছ যেন নষ্ট না হয়, মন খারাপ হোক আর যাই হোক, গাছ যেন নষ্ট না হয়। এদিকে আসো আসো, এই তো গুড, ঠিক আছে থাকো। ওই যে আরেকজনে কি করে মাটি নিয়ে পর্যবেক্ষণ করছে। চমু এদিকে আসো, আসো এদিকে, তাড়াতাড়ি আসো। সব বুঝে, সব বুঝে। হুম লেজটা ধরবে এখন, সে ধরার জন্য একটু অ্যাটেম্প নিচ্ছে। এই নিজেরটা না ওরটা কাঠটা ধরবে, চিন্তা করতে পারছে না। ঠিক আছে মা, তুমি তাহলে মনের দুঃখ এখানে থাকো বাগানে, মা চলে যায়।